আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি আপনারা এখানে এসেছেন আজকে এই কিছু আলোচনা, মত বিনিময় বা আমার সম্বন্ধে আমার ধারণা বা আমার কিছু পরিচয় এবং আগামীতে ইনশাল্লাহ আমি আমার পরিকল্পনা নিয়ে কীভাবে এগিয়ে যাব সে বিষয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ, আশা করি। তো ছোট্ট করে আমার কিছু ব্যাকগ্রাউন্ড আমি জানাতে চাই, যেটা হচ্ছে যে আমার শৈশব কৈশোর আমার অনেকটাই আমার বাংলাদেশে গড়ে ওঠা। সেটা হচ্ছে আমার সেই বারহা গুজাখালীকান্দা স্কুলে আমার স্মৃতি হচ্ছে যে আমি ওখান থেকে প্রথম আমি বৃত্তি পেয়েছিলাম ক্লাস 5-এ। প্রথম ছাত্র আমি ওই গুজাখালীকান্দা স্কুলের রেকর্ড আর কি। ওটার সিট পড়েছিল আবার জগৎমণি হাই স্কুলে, তো এটা আমার স্মৃতি মনে আছে। আমার অনেক স্মৃতি মনে আছে যেই জন্য, কারণ আমার বাবা ডাক্তার মোহাম্মদ আলী, আপনারা সবাই জানেন ওনার সম্বন্ধে। আব্বা প্রতি বছরই সৌদি আরব থেকে আসতেন। উনি তখন বাসায় থাকতেন হয়তো এক সপ্তাহ বা এর কম। কারণটা হচ্ছে যে উনার মনটা, আত্মাটা পড়ে থাকতো হলো মানুষের কাছে, তার বাড়িতে। তো সেই বাড়িতে যাওয়ার জন্য উনি খালি হাতে যেতেন না, উনি সেই মিটফোর্ড হসপিটাল, আপনার যেখানে আপনার হোলসেল আপনার কি বলে মেডিসিনস এগুলো কিনতেন, বা তারপর আপনার জাকাতের জন্য শাড়ি, লুঙ্গি যা লাগে আর কি, এগুলো নিয়ে আমরা পোটলা বাটলি করে আমরা ট্রেনে করে আমরা ঢাকা থেকে আসতাম। এবং সেই সুবাদে আমাদের বাড়িতে যাওয়া এবং বাড়িতে বিভিন্ন অ্যাক্টিভিটিতে মনে করেন যে আব্বা রোগী দেখছেন, অবশ্যই উনি সব কিছু বিনা মূল্যে চিকিৎসা দিচ্ছেন। এটা আর একটু অ্যাড করি এখানে যে আব্বা এই জিনিসটা কিন্তু 1976-77-এর দিকে উনি যখন কল্পনা ফার্মেসিতে ছিলেন ময়মনসিংহে, তখন থেকে উনি প্রতি বৃহস্পতিবারে গিয়ে জারিয়াতে গিয়ে উনি এই কাজটাই করতেন। দিনে গিয়ে চিকিৎসা সেবা দিয়ে তারপর আবার চলে আসতেন। সেটাও ছিল বিনামূল্যে ওনার। তো ওনার এইসব গল্প ওনার কাছ থেকেই শোনা, ওনার মুখ থেকেই আমার এগুলো স্মৃতি হয়ে আছে।
আর এখানে বেড়ে ওঠা, আমার বেড়ে ওঠা শৈশব কৈশোর যেটা বলছিলাম যে আমার অনেক স্মৃতি। আর আমি ময়মনসিংহের জেলা স্কুলে পড়াশোনা করেছি 2 বছর। তারপর আমি ঢাকা ট্রান্সফার হই আমরা সবাই। সেখানে আমি ধানমন্ডি গভর্নমেন্ট বয়েজ স্কুলে পড়াশোনা করি এবং সেখানে সায়েন্সে আমি 1989 সালে আমি মেট্রিক পাস করি। মেট্রিক পাস করার পরে আমার ঢাকা কলেজে আমার অ্যাডমিশন হয় আমার সায়েন্সে ইন্টারমিডিয়েট। সেখান থেকে আমি 1991 সালে আমি গ্র্যাজুয়েট করি। তো রাজনীতির ক্ষেত্রে আমার যে পরিচয়টা সেটা দুইভাবে, মানে সামাজিকভাবে যেটা আমার আব্বার সঙ্গে শৈশবকালের যে আমার স্মৃতিগুলো, সেগুলো হচ্ছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর সংবাদটা আমরা যখন সৌদি আরবে ছিলাম, উনি যখন ডাক্তার ছিলেন সৌদি আরবে, তখনই আমরা পাই। এবং সেই সুবাদে তখন আব্বা আমাদেরকে নিয়ে মক্কায়, পবিত্র মক্কা শরীফে উনি নামাজ পড়ে দোয়া করবেন আল্লাহর কাছে। সেই জন্য তখন কারণটা আমি জানতে পেরেছি যে মানে উনি কে, উনার জন্য মানুষ যে এত প্রিয় এবং উনি যে চলে গেছেন, এটা আর কি আমি তো নিজে এত ছোট ছিলাম যে অনুধাবন করাটা আসলে আমার বয়স ছিল না, কিন্তু আমার যতটুকু মনে আছে যে অনেক মানুষ ওখানে কান্না করছিল হাই জিয়া হাই জিয়া করে, এটা আমার মনে আছে। তারপরে সেই সৌদি আরব থেকেও আব্বা থেমে থাকেননি, উনি খুব মানে ওনার বিষণ্ণতা ছিল মনে, উনি বাংলাদেশে আসবেন। তো আমরা বাংলাদেশে আসলাম ফ্যামিলি হিসেবে এবং আমরা সেই সার্কিট হাউসে যেখানে ওনাকে হত্যা করা হয়েছিল সেখানে আমরা গিয়েছি এবং আমরা দেখেছি যে মানে জায়গাটা। তো এগুলো আমার স্মৃতি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যে এইভাবে হত্যা করা হয়েছিল এগুলো আমার মনে গেঁথে ছিল। আর 1990-এ যখন আমি ঢাকা কলেজে যখন ভর্তি হই, তখন আমি যেহেতু স্টুডেন্ট ইউনিয়ন ছিল না, যেটা এরশাদ সাহেব এসে উনি পাওয়ারে এসে উনি বন্ধ করে দিয়েছিলেন, এবং ঢাকা কলেজেরটা ছিল মেইন ওনার বন্ধ করা, কারণ আপনারা সবাই জানেন যে ঢাকা কলেজ একটা গুরুত্বপূর্ণ অংশ ঢাকা ইউনিভার্সিটির ছাত্র রাজনীতিতে, এবং সেটা উনি বন্ধ করে দিয়েছিলেন। তো আমরা ছিলাম প্রথম ব্যাচ যা আমরা আন্দোলন করে সেই ছাত্র ইউনিয়ন আমরা রিইনস্টেট করছি, আমরা এটাকে পুনর্বাসন করেছি। সেই 1990 আর যে ব্যাচ, আমরা ছাত্র সংসদ নিয়ে এসেছি এবং সেইটা আন্দোলনটা আমি বলবো যে এটার সাথে সম্পৃক্ততা আছে যে গণ আন্দোলনটা হয়েছিল, কারণ আন্দোলনটা ছিল কিন্তু তখনকার সময়ে এটা কিন্তু সারা দেশের মানুষের আন্দোলন ছিল না, আন্দোলনটা ছিল খুবই ঢাকা কেন্দ্রিক। আপনাদের মনে আছে, আপনারা জানেন যে তখন ইয়াটা ছিল, লেখা ছিল খালি গায়ে, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। তো সেটা ছিল স্লোগান। এবং আমরা সেই সময় ঢাকা কলেজ থেকে ঢাকা ইউনিভার্সিটির যে বড় ভাইরা ছিলেন ওনাদের সঙ্গে আমরা লিয়াজো করে, সিটি কলেজের সাথে আমরা লিয়াজো করে আমরা আমাদের যে ছাত্ররা আমরা সেই আন্দোলন আমরা পথে করেছি। তো সেখানে আমার অনেক স্মৃতি আন্দোলনের সময় বিভিন্ন ভাইদের সাথে এবং সেইভাবেই ওনাদের কাছ থেকে শিক্ষাটা নিয়েছি রাজনীতির। 1991 সালে আমি যখন ইন্টারমিডিয়েটে আমি পাশ করে তখন আমাদের ফেব্রুয়ারি মাসে মনে হয় ইলেকশন হয়েছিল। তো তখনও আমার ফেব্রুয়ারি মাসে সেই 91-এর যে ইলেকশন, সেই ইলেকশনও আমি জড়িত ছিলাম। এখানে পূর্বধলায় ঠিক এই জায়গাটাতেই একতলা বাড়ি ছিল। তখন থেকে আমরা সব এখান থেকে সব ক্যাম্পেইন, এটা ছিল কমান্ড সেন্টার, এবং এখান থেকে আমরা সব ক্যাম্পেইন করতাম। তো সেই অভিজ্ঞতা আমার আছে। 1996 সালেও সেই একই আমি ইলেকশন করেছি আব্বার। তো সেই অভিজ্ঞতা আছে ক্যাম্পেইনের। তো লোকাল এরিয়াতে মনে করেন যে হয়তো আমার পরিচয়টা বা নামটা ওইভাবে নাই, হয়তো জানে না, যেহেতু আমি বিদেশে চলে গিয়েছিলাম পড়াশোনার উদ্দেশ্যে, উচ্চশিক্ষার উদ্দেশ্যে। তো সেভাবে আমি আমার উচ্চশিক্ষা নেই বিদেশে এবং পরবর্তীতে যেটা আমি যে সেই সিঙ্গাপুরে পড়াশোনা করে এবং কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করে সেই আমার ক্রেডিট ট্রান্সফারগুলো আমি লন্ডনে নিয়ে যাই এবং লন্ডন থেকে আমি আবার ফার্দার আমি আরও পড়াশোনা করি, যেটা মূল আমার প্রেরণা ছিল আমার আব্বার কাছ থেকে, যে উনি চেয়েছিলেন যে আমি আরও শিক্ষা আরও ইয়ে করি, অর্জন করি। রাজনীতির ক্ষেত্রে উনার আমার সম্পৃক্ততার জন্য উনার অবশ্যই উনার হয়তো ইয়া ছিল যে কোনো একদিন আমি আসবো, ওনার সাথে কাজ করব, সেটা সময় উপযোগী একটা সিদ্ধান্ত হোক, সেটাই উনি চেয়েছিলেন। তো ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি যতটুকু আমি সময় পেয়েছি আমার, বা উনি যতটুকু সময় পেয়েছেন। কারণ পূর্বধলা জানেন, আপনারা জানেন যে আপনাদের সাথে যত স্মৃতিমধুর সময় আমাদের সাথেও আছে পরিবারের জন্য, কিন্তু উনি যে ত্যাগ করেছেন এই দলের জন্য বা এই মানুষের জন্য, সেটা আসলে বলা শেষ করে যাবে না। এটা মানে পরিসীম আসলে অনেক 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 বড়। তো আমার রাজনীতির ক্ষেত্রটা আসলে আমি ইনডাইরেক্টলি, আমি প্রত্যক্ষভাবে না থাকলে আমি পরোক্ষভাবে আমি আমার বাবা মার পিছনে ছিলাম। আমার মা, আপনারা জানেন, জনাব রাবেয়া আলী, উনিও কিন্তু ওনার রাজনৈতিক অভিজ্ঞতা আমি জানি না হয়তো কতটা জানা আছে, বাট উনি কিন্তু সেই মমিনুন্নেসা কলেজ থেকে উনি ভিপি ছিলেন। আমার নানাও একজন এমএলএ ছিলেন সেই মুসলিম লীগের। তো আমাদের পরিবার, আমরা রাজনৈতিক পরিবার, সেটা আমাদের ইতিহাস অনেক আছে। আমাদের সবসময় রাজনৈতিক কথাবার্তা বা পরিবার হিসেবে যে আমাদের চিন্তাভাবনা, সেগুলো সবসময় ছিল এবং সেই হিসেবে আমরা আমাদের বাবাকে সাপোর্ট দিয়েছি বলেই, মাকে সাপোর্ট দিয়েছি বলেই ওনারা কিন্তু সাকসেসফুল হয়েছেন। কারণ যেভাবে সন্তান যেরকম লালন পালন করে বড় করছেন আমাদেরকে, সেই শৈশব কৈশোরের স্মৃতি, সেভাবেই কিন্তু ওনারা যেভাবে মানুষের জন্য সময় দিয়েছেন, করেছেন, সেটাকেও কিন্তু আমরা সেভাবে সমর্থন দিয়েছি।